গাইস, আমরা দীর্ঘ 30 মিনিট হুন্ডা জার্নি করার পরে আমরা আমাদের আসল গন্তব্যে চলে আসছি, সেটি হচ্ছে আতিয়া জামে মসজিদ। তো এই এলাকার নামটি হচ্ছে আতিয়া দেলদুয়ার টাঙ্গাইল, কিন্তু মসজিদের নামটি হচ্ছে আতিয়া জামে মসজিদ। তো এই মসজিদটি স্থাপিত হয়েছে 1609 সালে, মানে বহুত আগের মসজিদ, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। তো এখানে একটি বিজ্ঞপ্তি দেওয়া আছে, মানে মসজিদের বিষয়ে কিছু লেখা আছে, মানে কীভাবে এটা হয়েছে বা কে কে এটা করছে বা কোনো খারাপ কাজ করলে জেল জরিমানা, এখানে সব কিছুর বিষয়ে লেখা আছে। গাইস, আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটি হচ্ছে মানে এখানে এসে আমার একটা জিনিস খুবই চোখে পড়ছে, সেটা হচ্ছে ফুল গাছ। <clears throat> তো প্রত্যেকটি মসজিদ থেকে যদি মানে কমিটি থেকে যদি এরকম উদ্যোগ নিত, তাহলে মানে প্রতি বছর 100 পিস বা 200 পিস ফুল গাছ লাগাবো আশেপাশে বা মসজিদের ভিতরে। তো এরকম উদ্যোগ যদি প্রত্যেকটা মসজিদ নেওয়া হতো, তো প্রত্যেকটি মসজিদ আলোকিত হয়ে গেছে। এখানে এসে আমার এই জিনিস খুব চোখে পড়ছে, মানে মসজিদের ভেতরে এবং বাইরে মানে মানে এত ফুল গাছ, মানে এই ফুল গাছের জন্য মসজিদের সৌন্দর্য আর বাইরে গেছে। আরেকটা কথা বলি, সেটি হচ্ছে আমি আগে বলে নিচ্ছি, আমি কিন্তু ইউটিউব বা ফেসবুক সব জায়গায় নতুন, তো আমার ভিডিওতে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। তো এটি নিয়ে মন্তব্য করবেন, কিন্তু মানে ওইরকমভাবে করবেন না যাতে মানে দিলে মানে আঘাত লাগে, মানে মনে জানে আঘাত না লাগে, এরকমভাবে সমালোচনা করবেন না। সমালোচনা করবেন, সমালোচনা করলে তো মানুষ মানে ভুল থেকে মানে মানে শিক্ষা নেয়। এই কথা এরাও জানে যে এই ভিডিও অনেকে দেখবে, দেখে অনেক মন্তব্য করবে। তো আমি একটা কথা বলি, সেটি হচ্ছে আপনি যখন জীবনে চলতে যাবেন, তখন আপনার মানে সামনে পেছনে অনেকে অনেক কথা বলবে, তো সেগুলোকে ইগনোর করবেন। ইগনোর করলে আপনার জীবন আর মানে এগিয়ে যাবে। গাইস, আজকে আমাদের ভিডিও শেষের পথে। তো আমরা অনেকক্ষণ ঘুরলাম, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মানে পুরো মসজিদ ঘুরলাম। মানে এখানকার পরিবেশ খুবই সুন্দর, মানে খুবই মনোমুগ্ধকর, মানে খুব ভালো লাগে এখানে আসলে। এর আগে আমি দু একবার আসছি, কিন্তু ভিডিও করা হয়নি। তো আজকে এসে ভাবলাম যে আসছি যখন ভিডিও করি, একটা কন্টেন্ট হয়ে গেল। তো মানে খুবই সুন্দর পরিবেশ, এবং কি সবচেয়ে বেশি ভালো লাগে এই যে ফুল গাছগুলো দেখলে। ফুল গাছগুলো দেখলে মানে আরও মানে মন থেকে আরও ভালো লাগে এগুলো, মানে সুন্দর। গাইস, থাকতে থাকতে অনেকক্ষণ হয়ে গেল। তো আমি যার সাথে আসছি আমার মামা লাগে আর কি, তো মামা ফোরভি নিয়ে আসছি। তো সে যদি বলতেছে যে হলো মামা চলো যাই, মামা চলো যাই, অনেকক্ষণ হয়ে গেছে। তো আমার আর এখান থেকে যাইতে মন চাইতেছে না, মানে এত সুন্দর পরিবেশ আর কি, মানে খুব ভালো লাগে। আরেকটা কথা আপনাদের।